বাট এগুলো গুঁড়া হয়ে পড়বে, বুঝছো?
কোনো কিছু করার নাই, ইট এগুলা
দরকারও নাই, but we don't have to.
আমি এই
তোমার কোট কিনছো, কোটের এখনো স্টিকার লাগানো আছে 33 পাউন্ড।
সবারই কথা ছিল যে গার্ডেনটা সুন্দর করেন না। হারে আমাদের মানে
এটা সেকেন্ড দফা ইফতারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এখন যাচ্ছি আমি হলো আমাদের এখানে টাউন সেন্টারে, অনেক দিন হয়ে গেছে যাই না। আজকে যেহেতু তেমন ইফতারি বানানো নাই বা হচ্ছে সেহরির কোনো প্রিপারেশন নাই, তো ভাবলাম একটু শপিং সেন্টার থেকেই ঘুরে আসি। বলা যায় না রোজার মাস, বলি যে বানাবো না, হঠাৎ করে আবার কিছু মাথায় আসলে বানায়ও ফেলতে পারি। তাহলে চলেন আজকের ভিডিওটা বা ব্লগটা এখান থেকেই শুরু করি। রান্না বাড়া শপিং সব মিলায় আজকের ভিডিওটা থাকছে। আমাদের এখানকার ওয়েদারটা এখন এমন, মানে নাতিশীতোষ্ণ যেটা বলি, এই ঠান্ডা এই গরম, মানে কি যে একটা মানে অবস্থা এখন যাচ্ছে। তো এই জন্য বাইরে যাওয়ার সময় বোঝা যায় না যে আমি আসলে কোন যে ড্রেসটা পরবো বা কোন কোটটা নিব, ভারী কোট নিব, বৃষ্টির কোট নিব, নাকি এমনা লাইট একটা কোনো কিছু পরবো। এটা তো এইভাবে আছি। আয়াদা হেলথ স্কুলে আপনাদের Ibrahim ভাই যাবে হচ্ছে ফিজিওর কাছে, আজকে তার ফিজিও আছে, আমাকে টাউন সেন্টারে ড্রপ করে দেওয়া যাবে। তবে আজকে আপনাদের Ibrahim ভাই কিন্তু একটা কাণ্ড ঘটাইতে চাচ্ছে, জানি না কতটুকু সফল হবে। Let's see নাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখনো আশা করতেছি ঘটাবো, দেখি।
সেটা গতকালকে আমরা আশা করেছিলাম যে কালকে এই ঘটনাটা ঘটে যাবে, কিন্তু আসলে ঘটেনি। তো আজকে দেখা যাক কতটুকু সে সফল হয়।
ঘটেনি বলতে ঘটানো যায় নাই পর্যাপ্ত।
সরঞ্জাম ছিল না। সিটি সেন্টারে চলে আসছি। আর এখানে হচ্ছে, এটা আগে মাদার কেয়ার ছিল, কিন্তু মাদার কেয়ার উঠে গেছে। আর এই তো পাউন্ডল্যান্ডে যাবো এখন একটু, তারপরে যাব একটু প্রাইমার্কে অনেকদিন যাই না, যাইতে হবে। অনেকদিন পর H&M এ ঢুকবো, যাচ্ছি মূলত আয়াদের জন্য। অনেকদিন পরে আমি হচ্ছে H&M এ গেলাম। H&M এ যাওয়ার পরে প্রথমে ঢুকেই এখানকার যে লং ড্রেসগুলো, H&M এর লং ড্রেস বা লং শার্টগুলো কিন্তু অনেক সুন্দর হয়, কালারগুলাও ভালো থাকে। আমি আগে বেশ মানে লাস্ট সামারে বেশ কয়েকটা কিনছিলাম, তা আজকেও গেলাম। যাওয়ার পরে তো আমার কাছে এই হোয়াইট আর রয়্যাল ব্লু যেটা, এটা অনেক ভালো লাগছে। পরে দেখলাম যে মানে কাপড়টাও ভালো, পরে আরাম হবে সামারে। তো একটু আয়নার সামনে যে দেখতেছিলাম যে পরার পরে কেমন লাগবে, কারণ আজকে ওই সময় বা রোজা রেখে ধৈর্য ছিল না যে ট্রায়াল রুমে যাই, যে পরে দেখি, মানে এত কিছু করি।
পরে এটা একটু ধরে দেখলাম, ভালোই লাগছিল, কিন্তু পরে আমি বললাম যে আচ্ছা ড্রেসটা ভালো লাগলে তো হবে না, দামটাও ভালো লাগতে হবে। কারণ মানে অনেক বেশি দাম হলে আসলে কিনে লাভ নেই, কারণ আজকাল এই ধরনের জিনিস মানে শিন বলেন বা অন্য আরও অনলাইন পেজ আছে যেগুলোতে আরও অনেক কম দামে পাওয়া যায়, সেম কোয়ালিটিই থাকে, অত বেশি কম বেশ থাকে না। তো এটা হচ্ছে 23 পাউন্ড, 23 পাউন্ড হিসাবে টু মাচ আর কি, এই জন্য ভাবলাম যে না থাক নিব না। এখানে পিঙ্কটাও, এটা একটু কটন ছিল, ওইটা একটু লিলেন টাইপের, আর এটা কটনের। তারপর আমি ভাবলাম যে এটাও একটু ধরে দেখি যে কেমন লাগে, কারণ H&M যখন সেল, মানে সেল তো চলে সারা বছরই এদেশে, আসলে প্রত্যেকটা শপেই সেল চলে। আর H&M যখন দিবে তখন হয়তো বা সেলে যদি থাকে নিলে নিতেও পারি। তো এটা ধরার পরে এটাও ভালো লাগছিল, কিন্তু ওই ব্লুটার মতনই, কিন্তু এটা ছিল কটনের। কোথাও যদি হলিডেতে যাই, জানি না এবার যাবো কি যাবো না, আল্লাহ পাকি জানে কপালে কি আছে, কারণ আগে ভাগে কিছু বলা যায় না। আল্লাহ যেটা প্ল্যান করে রাখছে সেটা তো হবেই, আল্লাহর উপর আমাদের কারো হাত নেই। আমরা প্ল্যান করে অনেক কিছু, কিন্তু হয় যে সেইটাই যেটা আল্লাহ প্ল্যান করছে। সো লাস্টে যে লং ড্রেসটা দেখালাম এটা ছিল 28 পাউন্ড, মানে 28 পাউন্ড দিয়ে এই লং ড্রেস আমাকে কেউ বাইন্দে পিটাইলেও আমি জীবনে কিনবো না। তো আমি এগুলো দেখে টেখে H&M আমি মেনলি মানে H&M গেছিলামই হচ্ছে আহিলের আর আয়াদের জন্য, কারণ ওইখানে সুন্দর সুন্দর গেঞ্জি টেঞ্জি এগুলো থাকে। আর আয়াদের মানে প্যান্ট কিনতে বা গেঞ্জি কিনতে ইদানিংকালে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, ওর যে বয়সটা, সো এই বয়সের জন্য। উপরে গেলাম, উপরে যে আমি একটু খুঁজে খেজে দেখি যে নেই, আছে দুই একটা, তা ওইটা আমি আসলে আমার ছেলেকে নিয়ে যে দেখতে হবে ওর পছন্দে, যদি ওই ধরনের ওর পছন্দের হয় তাহলে আর কি কিনে দেব। দামটাও অনেক কম ছিল। তো H&M থেকে বের হয়ে আমি নিউ লুকে গেলাম। নিউ লুকে যাওয়ার পর আমার কাছে এই সামার জ্যাকেটটা অনেক বেশি ভালো লেগেছে, যদিও এই টাইপের আমার দুইটা আছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ক্রিমি ক্রিমি। তারপরে এটা আমার কাছে বেশ ভালো লাগলো, কিন্তু দামটা ওরকম ভালো লাগার মতনই ছিল। পরে আমি দেখলাম, পরে দেখি নাই, বাইরে মানে এমনি গায়ে ধরে মনে হচ্ছিলো যে না জিনিসটা সুন্দর। আর নিউ লুক আমাদের এখানে আগে অনেক বড় ছিল, কিন্তু নিউ লুকটা এখন এত ছোট করে ফেলছে আর এত বেশি কালেকশন থাকে না। কিছু ভালো কিছু নিতে গেলে অনলাইনে অর্ডার করতে হয়, বেশিরভাগ এখন সব অনলাইন হয়ে গেছে। এখান থেকে পরে আর কি করব, অনেকদিন পরে যাওয়ার পরে দেখলাম যেখানে কালারফুল সব ছাতা ঝুলাইছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। দেখার পরে আমি ভাবলাম যে না প্রাইমার্কে যাই। আর প্রাইমার্কে যাওয়ার পরে মানে সব তাদের মানে উল্টাপাল্টা করে ফেলছে, মানে যে জায়গায় যে জিনিস আগে রাখা ছিল সেই জায়গায় নাই। সো একটু খুঁজে পেতে আমার সমস্যা হয়ে গেছে। তারপরেও প্রাইমার্কে ঘুরে ঘুরে দেখতে আসলে ভালোই লাগে। আমাদের প্রাইমার্কটা অনেক বড়, নিচতলা উপরতলা দুইটা মিলায়ে, নিচতলায় হচ্ছে সব বড়দের আর উপরতলায় ছোটদের।
প্রাইমার্কের জায়গা শুধু একদিন দুই দিন পর পর চেঞ্জ করে, কোথায় যে কি থাকে মানে দেখে যাবো এক জায়গায় আসছে এই জিনিসটা, পরে এসে দেখবো এটা এখানে নাই আরেক জায়গায়, খুঁজতে একটু ঝামেলা হয়ে যায়। অন্য সব ঘুরলাম, তেমন কিছুই চোখে পড়লো না। কি আর করা, এখন আমি হচ্ছে টিকে ম্যাক্সে যাই, যে দেখি একটু ঘুরে ঘুরে। আপনাদের Ibrahim ভাই আমাকে নিতে আসার আগে টাইম আছে যতটুকু সময় মানে আমার হাতে। টাউন সেন্টার থেকে আপনাদের Ibrahim ভাই আমাকে নিয়ে চলে আসছে। এখন আমরা যাচ্ছি গার্ডেনের ফেন্সগুলোতে একটু রং করতে চাচ্ছিলাম, তো সেই রং দেখতে দেখা যাক যে কোন ধরনের রং দেই বা ভালো লাগবে। আমি যাচ্ছি এমন ধরনের রং দিতে যেটা একটু মানে ব্রাইট হবে।
Different goals working on.
আহিলকে নিতে আসছি, তো এখন তো সামার যেহেতু চলে আসছে, এখানে কিন্তু সুন্দর সুন্দর এই যেরকম ডেইজি ফুটে থাকে ঘাসের ভিতরে, তাই এটা আহিলের জন্য নিয়ে যাচ্ছি, আহিলকে দিব। এই ফুলগুলো যে কি সুন্দর লাগে, অনেক সুন্দর। আহিল, আহিল, আমি তো তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি। আহিল, আহিল, কেয়ারফুল। এটা এটা আহিল, এই যে ফ্লাওয়ার, তুমি মার ফ্লাওয়ার নিবা না? ও আমার থেকে তোর ওই বড় হয়ে গেল। মা তোর জন্য কি সুন্দর একটা ফ্লাওয়ার আনছি। আহিলের মুড আজকে খুবই খারাপ, খুবই খারাপ। আহিল, ওটা আমাকে দাও। ওকে, না আমি হাসতেছি না, আমি এত বেশি স্যাড, মানে এত বেশি শকড হয়েছি যে আমি আসলে আমার হাসি আসতেছে। এটা স্যাড, মানে স্যাডের যে একটা হাসি, এটা ওইটা। আহিল, আমি খুবই সরি আহিল, আজকে কি ভাঙা হয়েই যাবে
মনে হয়, যেহেতু সরঞ্জাম রেডি করছি। সো আমার আমার শেবুল ভাই আমাকে এই হ্যামারটা দিয়েছে, বড় করছি শুধু এটা ভাঙার জন্য।
মনে হয় যে এটাতে বাড়ি মারলেই ঠুস ভেঙে যাবে।
দেখা যাক। এই আমার পায়ে না সাপোর্ট দিয়ে আসতে চাইছিলাম,
দুম করে এক বাড়ি মারবে এখন। না আমি বলি মনে মনে চোখ বন্ধ করে চিন্তা করতে হবে যে এখানে কে,
মারবো। হ, সবচাইতে এই মুহূর্তে আমার সবচাইতে হেটেড পারসন যে হে। ওরে বাবা, এটা তো ভালো শক্ত, দেখো তো ভালো শক্ত কিন্তু, বাট এগুলো গুঁড়া হয়ে পড়বে বুঝছো,
কোনো কিছু করার নাই। ইট এগুলা।
দরকারও নাই, but we don't have to. দেখছো আমার সেভাবে কাছে শুধু নক করতে, নক করলে পড়ে যাবে।
ও একটা ভালো আছে, যেটা যেটা ভালো থাকবে।
এক তাহলে তোমরা দেখ,
দেখা যাক আজকে আমরা কত দূর পর্যন্ত আগাইতে পারি।
বাট আমার ড্রেস আপটা বললাম না, দেখ কাউবয় স্টাইল ওটা তো বললাম।
ওকে, ধরে দাঁড়াইতে হবে, ইট ধরে দাঁড়াইতে হবে, ইট আর হ্যামার।
হ্যাঁ তুমি ছবি তুলতেছো? আমার পায়ে আজকে তো ফিজিওথেরাপি দিয়েছে, পাও কিন্তু অনেক বেটার আলহামদুলিল্লাহ, বাট এখনো ব্যথা আছে, বাট ইনশাল্লাহ আল্লাহ রহমতে সবকিছু করতে পারি।
আচ্ছা, আমরা এখন ভাঙি।
ভাঙি ও ভালো ইটটা আমি চাইছি এই পাশে রাখতে, এগুলা দেখি পরে কোনো কাজে লাগাইলে লাগাবো।
আচ্ছা, এখন ভাঙতে থাকতে হবে, ভালোগুলো পরে বাঁচতে হবে।
আচ্ছা সিরিয়াসলি you said it.
আকাশটাতে কি সুন্দর নীল লাগতেছে।
আচ্ছা কোনা হয়ে যেতেছে দিশা, দেখ
যাক, কত পুরানো এটা আল্লাহ পাক জানে।
এই যে এই কোনা। আজকে আমি রোজ আছি, তুমি চিন্তা করো। Shut up. মানে এটা ক্রিকেটের মতো।
ক্রিকেট এখন বেশি বেশি হয়ে যাচ্ছে।
ও
এটা একদিনে করা অসম্ভব না,
ও মা,
ভাঙা পা একটা ঠেলা মারলে হয় না, রেস্ট নিয়ে নিয়ে করলে হয়। আমি এই
তোমার কোট কিনছো, কোটের এখনো স্টিকার লাগানো আছে 33 পাউন্ড।
সেল, আমি নেক্সট সেল থেকে কিনে নিয়ে আসছি, কারণ আমার ব্ল্যাকটা দেখতে দেখতে আপনাদের যেরকম মানে অস্বস্তি ধরে গেছে, আমাদেরও ধরে গেছে, কিন্তু আমি মন মতন পাচ্ছিলাম না। বাট নেক্সট আজকে এটা পাইছি, কারণ সবসময় ব্যবহারের জন্য এই ধরনের জিনিসগুলো ঠিক আছে। কিন্তু আমার হাত নেই তাতে কি, পা তো আছে
আমি যে পাও দিয়ে তো পারো, হ্যাঁ পাও দিয়ে করছি, এটা এখন নাকি ধাক্কা দিয়ে ফেলা যাবে। আমিও হেল্প করি।
না, এখানে তো কোনো ইয়ে, এই যে
ও তাই বুঝি। আচ্ছা ফালাও তো একটা একটা, পাও দিয়ে ফালাও। ও মেলা খানিকটা পারছো তো তুমি, মেলা পাওয়ার তোমার, ওই ভালোই পারছো। আচ্ছা
পা নেই তাতে, হাত নেই তাতে কি, পা দিয়ে এমনি করবো।
আচ্ছা, এখন পরে ইটগুলাকে আগে ভাঙি, পরে এগুলা ব্যাগ ভরতে হবে, বুঝছো? কাজ কোনো এখানেই শেষ না,
কিসের বাংলাদেশ হলে মেশিনের মধ্যে দিয়ে এগুলোর খোয়া বানায়
আবার কেজি হিসাবে বিক্রি করতাম।
বিক্রি না, এখানে এখানে দেওয়া যেত না, যে এখানে এখানে যেখানে।
আচ্ছা যাই হোক, এটার আগে সমান করি, সমান করে ওই জায়গাতে পাথর দিয়ে যা করি সমান করে দিব, যেন আমরা এই জায়গাটা ইউজ করতে পারি।
আবার এটাও করতে পারি, এটা কিন্তু এটা দিয়ে ভেঙে ভেঙে এই জায়গাটায় একটু
আচ্ছা দিশা, আমি এখন তোমাকে একটা সাজেশন জিজ্ঞেস করবো, that's important.
ওই দুই সাইড কি রেখে দিব তো? ওই কোনাতে এই, হ্যাঁ শুধু এই এটাই, হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা ভাঙলেই হয়। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ওয়ালের ওই দুই পাশে, হ্যাঁ
তাহলে ওই ওয়াল সুন্দর থাকবে। হ্যাঁ, ওই সাইড থাক, শুধু এই সাইডটা।
হ্যাঁ শুধু এই সাইডে এই দুই সাইড ভাঙবো, ওটা থেকে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা ভাঙলে আর একটু জায়গা বেরো, বাট ওই জায়গাটা আমগো এত কোনো ইম্পর্টেন্ট না এখন, ঠিক না?
কারণ এই জায়গার নিচে পাকা আছে না, আমরা কিন্তু হ্যাঁ রান্নার চুলাটা এখানেও বসাইতে পারবো, মানে হ্যাঁ হ্যাঁ।
মানে হ্যাঁ পাকা আছে, আচ্ছা যদি রান্না টান্না, আচ্ছা ঠিক আছে, তাহলে ও পাকা থাকুক, বাট আমি দুই ওয়াল ভেঙে দেই।
এটা পড়লে কাকতাড়ুয়া কাকতাড়ুয়া লাগে না?
নো নো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ভালো হয়েছে।
তুমি তো এটা পরে স্কুলে যাও, আর সব সময় দিনে বানে বাইরে গেলে অন্য জ্যাকেটগুলো আছে ওইগুলো ইউজ করো, ওইগুলো কত বছর থাকবে আর।
বৃষ্টি মিষ্টি।
হ্যাঁ ওকে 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 ওকে, ধরো ধরো, আমি ভাঙতে থাকি।
আচ্ছা পরে আমরা আগে এটা ভাঙি। এগুলা ফেলানোও কিন্তু একটা যন্ত্রণা। দেশের বাড়ি হইলে যেখানে সেখানে মানে নিজের বাড়িতেই অনেক কাজে লাগতো, রেখে দিতাম, কিন্তু এগুলো আসলে এখানে তো রাখা যাবে না। এগুলো ফেলার জন্য আলাদা মানে বুকিং দিতে হবে, বুক দিয়ে সেই ট্রিপে যেয়ে ফেলে আসতে হবে। ওখানে কি ফেলার জন্য টাকা নাই?
না ফ্রি, হাউস হোল্ডের জন্য ফ্রি।
আচ্ছা, যা শুধু বুকিং দিতে হবে। ওকে,
ইয়াল্লা, আমি তো পুরা এক্সারসাইজ করি। ওকে, এইদিকে নামাই রাখি এখন। এখন এইভাবে ব্যাগ ভরতে হবে, আর আমি এটা ভেঙেও শেষ করবো।
আগে আমার মনে হয় ভেঙে শেষ করাই ভালো, পরে আমরা এগুলা।
ওই যে নিচে আমি হিট করতে পারতেছি না ওইগুলা কেন।
এই
Fall off. But this pole, right? Look, this pole is stuck to the ground. It's not over there, so it's fine. Let me see something.
Hmm
But tiny, tiny picture there.
Hmm
You got to punch it up.
Finally এখানে যে গুপ্তধনের কূপটা ছিল এটা ভেঙে ফেলা হয়ে গেছে। আহিল তুমি কি করো
আইলে ওইগুলো তো তুমি ডাইরেক্ট এই ব্যাগেই রাখতে পারো, ওখানে না।
এখন? শুধু ব্যাগ ভরে ভরে এগুলো ফেলার পালা।
Because it's the closest.
জায়গাটা এখন আরো অনেক বড় হয়ে গেছে।
এটার ভিতরে এটারেও আমরা সমান করে দিব, এটা সমান করে দিব। প্রয়োজনে এই ধরনের স্লেট এনে ওখানে যেভাবে দিছি ওইভাবে দিয়ে দিলে
This is
হুম হুম,
একবার সমান হয়ে যাবে।
actually fun.
ওইগুলো নতুন কিনে নিয়ে আসা হয়েছিল, এগুলো ছিল এখানে।
জি না, এখানে ওখানে ছিল, আমি এগুলো শেষ মানে সেটেল করছি।
আচ্ছা
What is this?
না ছোট এগুলো তুলো না তুমি,
আচ্ছা, এখন আর ভাঙার কিছু নাই তো, ওইটা একটু রাখতে হবে। এখন বহুত হয়েছে, এইদিকে আসতে হবে এক সেকেন্ড। হ্যাঁ, তারপর আয়াতকেও তো আনতে যেতে হবে। শুধু এই মাটিগুলো ভালো, এটা নিয়ে যে জায়গায় দিতে হবে। আমি এই জায়গা থেকে গাছগুলো সরাইছি,
সব পরিষ্কার হয়ে যাবে।
এর উপরে দিলেই হবে, এটা পরিষ্কার করা লাগবে না।
Because that needs to from behind.
মাটিগুলো ভালো।
ঠিক আছে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
ওরে জন্য
প্রথমে চিন্তা করছিলাম যে এগুলো রাখবো, কিন্তু দেখলাম যে সেই ময়লাই লাগবে, মানে সুন্দর লাগবে না জায়গাটা, এই জন্য সব
আরো কামও বাড়বো, মানে এগুলার স্ম্যাশ করো, ব্লা ব্লা ব্লা, এর থেকে ভালো নেই।
এক জায়গায় করে এই জায়গাতে এরকম সেলেট নিয়ে এসে দিয়ে দিলেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ওইরকমই ভালো লাগবে। পুরো ঝকঝকা তকতকা জায়গা হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে এতগুলা বিন ব্যাগ বেরিয়েছে, কয়টা বিন ব্যাগ এখানে?
বনো
1 2 3 4, এখানে আছে 5টা,
পাঁচটা, নিচে কয়টা?
5 6 7 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, 22টা,
3 দিনে ভালো।
22টা। ওই যে সবারই কথা ছিল যে গার্ডেনটা সুন্দর করেন না। হারে বাবা, আমরা এই বাসায় উঠছি এখন এক বছরও হয় নাই। একটা জিনিসের সময় থাকে, একটা সুবিধা থাকে সব কিছু, তো আস্তে আস্তে সব কিছু করতেছি যতদূর সম্ভব। আর যেহেতু এই বছর আমরা এখনো পর্যন্ত দুজনেরই হাত ভাঙা পা ভাঙা, আস্তে
না আমি তো
আস্তে ঠিক হচ্ছি। ইনশাল্লাহ আরও গার্ডেন আরও সুন্দর করব যতটুকু যা পারি। এখানকার যেই পুকুরের মতন যেটা ছিল ওইটা ভেঙে ফেলছি।
পুকুর ভেঙে আমাদের এখন বাড়ি বাঁধানো হয়ে গেছে এখানে,
হ্যাঁ, এখানে তো এখানে দেখা যাক এই জায়গাটা কি করা যায়। এরকম প্লেন রাখবো নাকি অন্য কিছু দেবো? প্লেন রাখলে আসলে ভালো লাগবে না, ম্যাচ হচ্ছে না।
because এটার সাথে ম্যাচ হচ্ছে
সো এরকম কোনো কিছু নিয়ে এসে ওখানে দেওয়ার চেষ্টা করব।
না, এটার সাথে লেভেল করা যাবে। এই ধরনের স্টোন গুলা এখানে যদি ফেলি আমি, আর ওই রকম স্লেট বসায় দিলাম 2-3 লাইন, কি বলছি
ওখানে আমার মনে হয় 3টা করে দিলে হয়ে যাবে।
3
চারটা, চারটা
না 4টা দিলে টাইট হয়ে যাবে,
না না 4টা লাগবে।
4টা দিলে ওইগুলোও তুলতে হবে, ওইগুলো তুলে আবার
কোনগুলা? আচ্ছা ওইটার সাথে তো ওইখানে তো 4টা।
কোনখানে 4টা? ও এই মাথায় ওই মাথায় 4টা।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, ওইভাবে ওইভাবে।
ও আমি তো এইদিকে 3টা, এইভাবে 3টা না, একটু গ্যাপ থাকবে, এইভাবে 3টা, 3 4 12টা নিয়ে আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাপ থাকলে যে এইগুলাতে ভরাই দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12টা এই স্লেটে এখানে কাভার হয়ে যাবে।
না না না, 4 4 4 4।
আমি 16টা এখানে ঢুকবে না, 16টা হলে ওটার মতো করে দিতে হবে ঢালাই করে, বুঝো সবকিছুর একটা হিসাব আছে।
আচ্ছা যেটা ভালো মনে হয় বাট ওইগুলো দিতে হবে এই আর কি।
হ্যাঁ 12টা স্লেট আনলে এখানে, আর বালু নিয়ে আসলে ওই যে সিমেন্ট বালু আন, that's it, সমান করে ফেলবো, এটা করে ফেলবো ইনশাল্লাহ নেক্সট উইক।
হ্যাঁ হুম হুম হুম, এটাই এই আর কি। আজকের মতন আমাদের গার্ডেনের কাজ এটুকুই ছিল। আমরা এখন গার্ডেনটা গোছ গাছ করে, ও এখানে হচ্ছে কি করছি, গাছ কাটার পরে একটু মাটি ছিল যে মাটি ফেলছি, এখানে আরো মাটি ফেলতে হবে। তো এরকম করে করে আস্তে আস্তে পুরো গার্ডেনের এই গাছপালাগুলো উঠায় ফেলে আমরা হচ্ছে মাটি ফেলবো। দেন ফুল গাছ টাছ যতটুকু পারি লাগাবো, মানে এই বছর আমাদের যতটুকু কুলাই আমরা ততটুকু করব।
আচ্ছা এরপর এইদিকে এই সাইডটা তুমি এর জন্য নিবে আর কি, এই সাইডটা ওখানে ওটা প্ল্যান করলা।
কোনো পেরেশান নাই। হ্যাঁ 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 আমরা আমাদের প্ল্যান এখন না বলি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আচ্ছা প্ল্যান বলবো না আমি আর কি বলতেছি।
হুম,
তারপরে এটা আগে আমি কমপ্লিট করে দিব না তোমার, আর এগুলা ফেলবো কালকে, ক্লিয়ার করে দিব।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
এগুলা যদি ফেলে দিতে পারি কালকে, এগুলা গাছ টাছ আর ওই শুধু রেবলের গুলো আমি বাইরে রাখতে পারবো।
হুম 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 এটাই তো আমাদের এখনকার মতন গার্ডেনের কাজ শেষ। আজকে গার্ডেন নিয়েই মেন মূলত ভিডিও ছিল, কারণ এটা অনেক বড় একটা কাজ ছিল আমাদের জন্য।
দিশা অনেক কাজ করছে, সে তো দিশা ইট ভাঙতে ভাঙতে মানে
আমি যে ভাঙতে পারবো না এটা সবাই জানে, কারণ আমি তো প্যাকেট ভরাতে তো হেল্প করছি।
ও আচ্ছা, ও না তা করছো, তাও সবগুলা না, হালকা পাতলা।
হ্যাঁ, তো আমি তো ভাঙতে পারবো না। এখানে এখন আমরা ইফতারিতে যাই। ইফতার কি হবে আজকে এটা দেখি, কারণ আমাদের তো গতকালকের যেই খাবার দাবার ছিল সেগুলাই সব আছে। ও বাইরে থেকে ঘরে ঢুকলে এত আরাম লাগতেছে, বাইরে অনেক ঠান্ডা। সেগুলাই সব আছে, এগুলাই একটু একটু করে গরম করে খাবো। আর আয়াদ আহিল অলরেডি ভাত খেয়ে ফেলছে। আয়াদও মনে হয় ভাতই খাবে। মাছ এই দুই পিস আছে। আমার খিচুড়ি, মুরগি, আমি মুরগি দিয়ে খিচুড়িটা দিয়ে খাবো। গার্ডেনে কাজ করে এত বেশি পানি তৃষ্ণা পেয়ে গেছে, তো ভাবলাম সুইট লাচ্ছি খাই। আমার আজ মানে এবার আমি জানি না কেন আপনাদের Ibrahim এর স্পেশাল মোহিত যেটা, সেটা আসলে আমার খেতে ইচ্ছা করছে না, একটু বেশি মিষ্টি লাগে আমার কাছে, কেন জানি সুইট লাচ্ছিটাই বেশি ভালো লাগছে। তো ভাবলাম যে আজকে খাই, কিন্তু ফ্রিজ খুলে দেখি দুধ নাই, মানে এনাফ হবে না, ক্রিম নাই, টক দইটাও হচ্ছে যতটুকু আছে এটুকুতে হবে না। তো আমাদের এখানে মরিসন্স আছে যেটা, এখানে যাচ্ছি। কিন্তু যাওয়ার সময় আমি বাসা থেকে বেরোই, দোকানের সামনে এসে যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে কি, আমার দুই পায়ে দুই রকম সক্স। আমি যে সক্স পরা এটাই মনে ছিল না, তার ভিতরে আবার দুই পায়ে দুই রকম সক্স, মাথা একেবারে আউলাই গেছে আমাদের। মানে
এটা সেকেন্ড দফা ইফতারির সেকেন্ড পার্ট, যেহেতু আমরা সেহরির আগে
মানে মেন কথা হচ্ছে আমরা ইফতারিতে তো খুব মানে হালকা খাবার খাই, খাওয়ার পরে নামাজ পড়ে মানে আর শরীর তো চলে না, একটা ঘুম দেই, ঘুম থেকে উঠে পরে একটু একটু খিদে লাগে, তখন যদি এই ধরনের ছোলা চানা মানে ছোলা পেঁয়াজু এগুলো থাকে তো একটু মাখাই খাই, আয়দা থাকলে তো ওরাও খাই, কিন্তু এখন তো ওরা তো ঘুম। আর এখানে গতকালকে ছোলা পেঁয়াজু ছিল, মানে এটুকু আজকে রেখে দিলে আর কালকে আসলে খাওয়া হবে না, ফেলে দেওয়া হবে। এই জন্য এখানে পেঁয়াজ কাঁচামরিচ কিছু নেইনি, শুধু শসা আর পেঁয়াজু, ঠিক আছে,
একটু সল্ট লবণ
পেঁয়াজু আর হচ্ছে ছোলা দিয়ে মিক্স করে খাবো। খাওয়া দাওয়া করে আর শরীর চলে না, মানে শেষের রোজাগুলো। আচ্ছা বললেন তো আপনাদের, আর শেষের রোজাগুলো কার কার ধরে? আমার এভরি টাইম এই পর্যন্ত মানে শেষের রোজাগুলো আর লাগে চলে না আর কি। যদিও শেষের রোজাগুলা যখন যায় একটু তো খারাপ লাগেই। প্রথমত সবাই দেশের তামঝাম দেখলে পরিবারের সবার সেটার একটা মানে কষ্ট লাগা থাকে যে ইস যদি সবার সাথে ঈদ করতে পারতাম। কিন্তু দেশে যে পরিমাণ গরম পড়ে গেছে, মনে হয় না আর গরমে আমাদের যাওয়া হবে, তাই না? হ্যাঁ, গরমের সময় কি আর যাওয়া হবে?
গরমে নো, তেমন কোনো প্ল্যান নাই, বাট কোনো কাজ পড়ে গেলে যাওয়া হবে আর কি, বাট ঘোরা বা।
খুব বেশি গরমে গেলে আমি তো পুরো পোলট্রি মুরগির মতন পড়ে থাকি, গরমে যেরকম পোলট্রি মুরগি থাকে সেরকম আর কি। যাকগা, দেখলেন তো আমাদের গার্ডেনের কাজ আস্তে আস্তে হচ্ছে, অলমোস্ট কিছু কাজ তো হয়েছে। পুরাটা ক্লিন না করা পর্যন্ত আসলে গার্ডেনের লুকটা আসতেছে না যে আমরা আসলে কি করতে চাইতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে তো আস্তে আস্তে শেয়ার করবো, যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি আর কি। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর অবশ্যই জানাবেন যে গার্ডেনে এটা ভাঙার পরে কেমন লাগতেছে। আল্লাহ হাফেজ।